কয়জন আছো তোমরা কয়জন ভাই কয়জন আছো দিকেছি দুইজন কবে থেকে আছো কত কত বছর থেকে আছো দুই তিন বছর থেকে এর আগে কই আসলাম এর আগে কই আসলাম তোমরা হিন্দু না মুসলমান হিন্দু পরে দর লাগে ন কি করছে কিছু তাই কথা শুনে না

فالتاليات ذكرى إن إلهكم لا واحد رب السماوات والأرض وما بينهما ورب المشارك إنا زينا السماء الدنيا بزينة للكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب إلا من حكم الحق فأصبح شهاب الصاقب فاستبقيهم ما هم أشد خلقا من خلقنا إنا خلقناهم من طين اللوز بل عجبت لا يذكرون إذا ذكروا لا يذكرون بسم الله الرحمن الرحيم الر المير ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب بالغيب ويصلحون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يؤذه عزهما وهو العلي العظيم ان الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق ان الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق وعزمت عليكم برب جبريل بكعين ويسرى في الواد العين الذي جعل العرش عزمت عليكم بالذي اجابوا اذهبوا له عيسى بن مريم وان يدهاه بروح القدس وعزمت عليكم بخاتم سليمان بن داود عليه الصلاه والسلام الذي سخرنا له الرياح والجن والشياطين السريعه. যন্ত্রণা হচ্ছে হইছে কিন যন্ত্রণা হচ্ছে দেখো খুব বেশি যন্ত্রণা হ্যাঁ চিৎকার দেওয়ার কম শাড়ি দেড়িয়া যাইবা কবে আইবা ইয়া দেখো ভালো ভালো করে দেখো কোনো বিচার দিয়েছে না হ্যাঁ সত্যি কো একদম সত্যি আইয়া নাই হ্যাঁ একদম সত্যি তোমার গোটা দিস ওনাকে দীর্ঘদিন কষ্ট দিই তার লাগে কি শাস্তি দেওয়া যায় কি শাস্তি দেওয়া যায় কি পারিনি না জানলে হ্যাঁ তোরা কিছু ভিটিত লইয়া যাও তুলা লইয়া যাও তোলা লইয়া যাও আওয়াজ বন্ধ আওয়াজ বন্ধ কর আওয়াজ বন্ধ আওয়াজ বন্ধ তাদের কাছে ক্ষমা চাও ও যারা তাদের কাছে ঘুমা চাও বাস থইলে তাদের কাছে ক্ষমা চাও ক্ষমা

মাত্র লক্ষ বিবাহও বিস্তার করা তোমরা পালনা করা কোন জায়গা গেছে তোমরা কোন জায়গা কোন জায়গা বাড়ি একটা মহিলার বিবাহ স্বামীর বাড়ি যাইব না যাইব এটা স্বামীর বাড়ি যাইতো না যাইতো গো একটা মহিলার বিবাহ স্বামীর বাড়ি যায় না যায় গো তোমার তোমার কাম কাজ কে করবো আচ্ছা আচ্ছা তোমার কাম কাজ আমি ওর ওই করি হ্যাঁ আমি আমি এখন কাম করি আর যে ওর নী আমি যে এখন কাম করি আর তোমরা ওর নি না ওর না হ্যাঁ কি যে এখন কাম করি আর তুমরার ওরনি না ওরনা রে হ্যাঁ আমি যে তুমরার কাজ করি আর এখন ওরনি না ওরনা হ্যাঁ আলো বানি লাগব নিতে হ্যাঁ কার সামনে বইসো টেপ পাবো নি হ্যাঁ আমি তুমরার লোকে কোনো খারাপ আচরণ নি হ্যাঁ

Það er meira sjónsak og sér. 으으으으으으으으으으으으 <shrielly> <shrie>

Hilal lagi, natalul mukminin, awal mukminat, sumbalamia tubuh, balagu makan sabun, lagi, hafal lagi, halal dukai halal lagi, halal lagi, halal lagi, halal lagi, halal Ekta bar lagi, halal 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 আর এখন আরম করাইনি এখন আড়ানি তোমরা হ্যাঁ আর তখন আই পাই হ্যাঁ আর আই যায় না হ্যাঁ ও তাদের কাছে কমা চাও দেখো তারা কমাতে নি তাদের কাছে কমা চাও ওখান থেকে কমা লইতে দেখো কাছ কাছ

হন্দুর ও যা করছ তো যা করছ এটা শুদ্ধ কর তো দা শুদ্ধ কই সব হ্যাঁ এটা শুদ্ধ হইলে আমি আরো তুরাস শাস্তি পাব আরো তুরাস শাস্তি ও বিসমিল্লাহির রহমানির রহিম কুল নুহিয়া ইলাইয়্যা

আজি যাম নহয় আজি যাম নহয় যদি আবাৰ দেই তাৰে দৈটাৰে নাই হে তোৰ কবিৰাৰ বলি নে যামি তোৰ হে তোৰ হে তোৰ লাগিব

কত উন্দ্র পিতা হয়তাম গুরুদিনা গুরুদিন

তোমার একটু আগে কি হয়েছিল দুইটা শয়তান মুসলক করছিল কে জানি যা চলিয়া গেছে এখন